নমস্কার বন্ধুরা, easy cooking blog video থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব রুটি, রুটি বানিয়ে দেখাবো। আমি এখানে জল গরম দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে রুটি বানাবো। চলুন শুরু করা যাক। আমি জলে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম সাত আটটি টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে দিলাম সামান্য চিনি স্বাদের জন্য। এখন ময়দাগুলো দিয়ে দিলাম। আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাগুলো দিয়ে ভালোভাবে এভাবে সেদ্ধ করে নিব। ময়দাটা ভালো করে সেদ্ধ করে নিলে রুটি বানাতে ভালো লাগে এবং নরম হয়, রুটিগুলো খেতেও ভালো লাগে। বন্ধুরা, আমি এখন নামিয়ে এভাবে গরম গরমে একটু গরম থাকতেই এভাবে মাখিয়ে নিলাম। বন্ধুরা, আমার আটার রুটি বানানো হয়ে গিয়েছে। এই আটার রুটি যত মাখাবেন তত রুটিটা নরম হয় এবং সফট হয়, অনেক সুন্দর হয়। আর আটাটি ভালোভাবে ডলে না নিলে রুটি খসখসে হয়ে যায়। আমি এভাবে পরপর দুই তিনটি রুটি বানিয়ে নেব। রুটিগুলো এভাবে ঘুরে ঘুরে বানিয়ে নেবেন। বন্ধুরা, রুটি তো সবাই পছন্দ করে, আবার অনেকে আছে রুটি খেতে পছন্দ করেন না, কিন্তু ফুলকো ফুলকো রুটি দেখলে মন চায় একটি রুটি খেতে। বন্ধুরা, আমার একটি বানানো হয়ে গিয়েছে, আমি একটি তুলে নিলাম। এভাবে তিন চারটি বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমি মাংসটা আগেই রান্না করে নিয়েছি, তাই মাংস আর রান্না দেখাইনি। আজকে রুটিটি বানানো দেখাবো। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন অন করে রাখবেন, আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর অনুরোধ রইল, আমার ভিডিওটি নিয়মিত দেখবেন। আমি সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে আপলোড করে থাকি। আপনারা আমাকে আপনার আত্মীয় বা আপনজন মনে করিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি চুলায় তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়া গরম হয়ে গিয়েছে, রুটি দিয়ে দিয়েছি। রুটিটা এভাবে নেড়ে চেড়ে এক পাশ কম করে ভাজবো আর অন্য পাশটি ভালোভাবে ভেজে নেব।
আমার রুটিটি এখন ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কেমন সুন্দর ফুলকো একটি রুটি হয়েছে। রুটিটা অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে। এটাকে যে দেখবে সে তারই খেতে মন চাইবে। অনেক সুন্দর ফুলে উঠেছে। রুটি না ফুললে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমার রুটি বানানো একটা হয়ে গিয়েছে। এভাবে দুই তিনটি রুটি বানিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আমার রুটিগুলো বানানো কেমন হয়েছে ও রুটিগুলো ভাজা কেমন হয়েছে, তাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি রুটিটিকে এখন তুলে নেব। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি আবারও দেখবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।